নবীজি ﷺ–এর ইন্তেকাল শয়তানের দুঃখ না সুখ? সহি হাদিস অনুযায়ী সত্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, এটি ছিল মানবতার ওপর সবচেয়ে বড় রহমতপূর্ণ নেতৃত্বের সমাপ্তি। তিনি জীবিত থাকা অবস্থায় শয়তানের সবচেয়ে বড় শত্রু ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওহী নাজিল হতো, মানুষকে সত্য মিথ্যার স্পষ্ট পার্থক্য দেখানো হতো এবং শয়তানের অনেক ষড়যন্ত্র নষ্ট হয়ে যেত। কিন্তু সহি হাদিসে কোথাও নেই যে নবীজি মারা গেলে শয়তান হেসে উঠল বা উল্লাস করল। এটি গবেষক আলেমদের মতে কাহিনী, কিন্তু হাদিস নয়। সহি সূত্রে যা পাওয়া যায়: এক, শয়তান মানুষের গুনাহে খুশি হয়। সহি মুসলিমে বর্ণিত, যখন কোনো বান্দা গুনাহ করে শয়তান খুশি হয়। মুসলিম। এ থেকে বোঝা যায় মানুষ সত্য থেকে দূরে গেলে শয়তান আনন্দিত হয়, কিন্তু নবীজির ইন্তেকাল সম্পর্কে আলাদা কোনো বর্ণনা নেই। দুই, নবীর জীবদ্দশায় শয়তান সবচেয়ে ভয় পেত। সহি বুখারি, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। বুখারি তিনশো শূন্য শূন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি শয়তানের পথ রুদ্ধ করত, এটি সত্য। তিন, নবীর মৃত্যুর পরেও তার উম্মাহকে ধোঁকা দিতে শয়তান সক্রিয় হবে। সহি হাদিস, শয়তান আমার উম্মাহের মধ্যেও তার পথ চালাবে। তিরমিজি। এ বর্ণনা থেকে বোঝা যায় তার পরিকল্পনা চলতে থাকবে, কিন্তু ইন্তেকালের সময় তার প্রতিক্রিয়া নিয়ে কোনো হাদিস নেই। তাহলে শয়তান হাসল কথাটি কেন প্রচলিত হল? কিছু লোক আবেগ তৈরি করার জন্য বলে, নবীজি চলে গেলেন তাই শয়তান খুশি হল। এটি কাহিনী হিসেবে বলা হয়, কিন্তু হাদিস না। অনেক জাল হাদিস গবেষণা বই, যেমন আল মৌদুআত ইবনে জৌজি, সিলসিলাতুল আহাদিস আদ-দাইফা আলবানি, এ ধরনের বর্ণনাকে মিথ্যা ও ভিত্তিহীন বলেছেন। যে সত্যটা জানা গুরুত্বপূর্ণ, নবীজির ইন্তেকাল ছিল সৃষ্টির নিয়ম, কিন্তু ইসলামের শক্তি তাতে শেষ হয়নি, বরং উম্মার কাছে দ্বীন সম্পূর্ণভাবে পৌঁছে গেছে। আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণতা দিলাম। সূরা মায়েদা তিন। অর্থাৎ নবীজির ইন্তেকাল শয়তানের বিজয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে দ্বীনের পূর্ণতা। উপসংহার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের দিনে শয়তান হেসেছিল এমন কোনো সহি হাদিস নেই। এটি পরবর্তীকালের গল্প, ইসলামের নির্ভরযোগ্য উৎস নেই। সহি সূত্রে শুধু জানা যায়, মানুষ গুনাহে লিপ্ত হলে শয়তান খুশি হয় আর নবীজির উপস্থিতি তাকে দমিয়ে রাখত।